হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনাদের হাতে থাকা ফোনটির র্যাম কীভাবে আপনারা বাড়াবেন। তো দেখা যাচ্ছে আপনার ফোনের র্যাম 4 জিবি, আপনারা সেই 4 জিবিতে কীভাবে আপনি 8 জিবি করবেন, তো কীভাবে ফোনের র্যাম বাড়াতে হয়, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং র্যাম বাড়ানোর জন্য আপনার সর্বপ্রথম আপনার ফোনের সেটিংস যে অপশানটি রয়েছে, তো আপনাদের ফোনের সেটিংসে চলে আসবেন। তো এখান থেকে আমি চলে আসলাম আমার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর এখান থেকে আমরা নিচে স্ক্রল ডাউন করব এবং এখান থেকে একদম শেষে অ্যাবাউট ফোন নামের একটি অপশান পেয়ে যাবো। তো এই যে অ্যাবাউট ফোন, এই অপশানে ক্লিক দেবো। দেওয়ার পর দেখেন 4 জিবি র্যাম রয়েছে, কিন্তু আমরা এখানে 4 জিবি 8 জিবি বানাবো, সেজন্য আমরা এই র্যামের উপরে চাপ দেবো। তো র্যামের উপরে চাপ দেওয়ার পর এখান থেকে দেখেন আমরা উপরে র্যাম একটি এনাবল একটি বাটন পেয়ে যাব, দেখতে পাচ্ছেন। তো দেখেন এই যে এনাবল বাটনটি কী করবো, আমরা এখান থেকে অন করে দিব। তো আমার ফোনটি যেহেতু 4 জিবি, আমি এখান থেকে আর 4 জিবি বাড়াতে পারবো। তো এবার আমরা এই মাথার থেকে টেনে এই মাথায় দিয়ে দেবো। দিয়ে দিলে আমাদের এখানে 4 জিবি বেড়ে যাবে। এবার এখান থেকে আমরা একটু ব্যাক দিয়ে দেবো। তো ব্যাক দেওয়ার সময় আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে 1 নম্বরে যে রিসেট নাও নামের একটি অপশান পাবেন, এর উপর একটি চাপ দিবেন। এরপর একটি চাপ দেওয়ার ফলে আপনাদের ফোনটি কিন্তু একবার অফ হয়ে অন হবে। সেক্ষেত্রে আপনাদের 1-2 মিনিটে দেরি হতে পারে, তো আপনারা এখানে অপেক্ষা করবেন। তো আমি এখান থেকে ভিডিওটি একটু টেনে কিন্তু ই করে দিলাম। দেওয়ার পর দেখেন এখান থেকে আমাদের ফোনটি কিন্তু আবারও ওপেন হয়ে গেল। তো যাওয়ার পরে আমরা আবারও এখান থেকে চলে আসবো সেটিংসে। তো সেটিংসে আসার পর আপনাদের দেখাবো যে আমাদের 4 জিবি র্যাম এখন দেখা যাক যে কয় জিবি হয়েছে। তো দেখেন আমরা এখান থেকে সেটিংসে আসার পরে আমরা আবারও নিচে চলে আসবো। তো নিচে অ্যাবাউট ফোনে আবারও চাপ দেবো। তো আবারও অ্যাবাউট ফোনে আসার পরে এখান থেকে আমরা দেখতে পারবো, দেখেন আমাদের এই যে 4 জিবি র্যাম ছিল, এখন দেখেন 4 প্লাস 4 জিবি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের র্যাম কিন্তু বেড়ে আর 4 জিবি কিন্তু বেড়ে গেছে। তো টোটাল আমরা যদি যোগ করি তাহলে কিন্তু 8 জিবি হচ্ছে। তো আমরা এভাবে কিন্তু আমাদের ফোনের র্যামটি কিন্তু বাড়াতে পারবো। তো দেখেন এখানে 4 জিবি প্লাস 4 জিবি, তো এভাবে কিন্তু আপনারা র্যাম বাড়াতে পারবেন। আপনার ফোনে যদি 6 জিবি র্যাম হয়ে থাকে তাহলে আপনি কিন্তু 6 6 12 জিবি কিন্তু র্যাম বাড়াতে পারবেন। তো এইভাবে কিন্তু ফোনের র্যাম বাড়াতে হয়। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে করে সবাই সবার ফোনের র্যাম বাড়িয়ে নিতে পারে। ধন্যবাদ সবাইকে।